হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা সুন্দর ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আমার ছোট্ট সোনামণিটার বার্থডে আজকে, খুব স্পেশাল একটা দিন আমার জন্য। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এই সুন্দর দিনটা দিয়েছে। এই দিনে আমার ঠিক বারোটা দুইটার দিকে আমার বাবুটা আমার কাছে এসেছে, পৃথিবীতে এসেছে। তো সেই জন্য বারবার শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে। আমরা একটা রেস্টুরেন্টে বুক করেছিলাম, সেখানে আমরা আমাদের ফ্যামিলিদেরকে ইনভাইট করেছি। আমাদের most of the family members বা রিলেটিভস বেশিরভাগই যাদেরকে ইনভাইট করার মতো তারা বাহিরে আছেন দেশের, আর কিছু আছেন আরও দূরে, মানে যারা আসতেই পারবেন না। তো আমরা যেটা করেছি, আমার বাবার ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড হাজব্যান্ডের বাসার যেমন শ্বশুর শাশুড়ি, তারপর এই তো আমরা আমরা আর আমার হাবির ফ্রেন্ড, তার ওয়াইফ, তার একটা বেবি আছে সে, তো আমরা এরাই মূলত ছিলাম। আমাদের এই ছোট্ট আয়োজন আসলে অনেক অনেক বেশি আমরা আনন্দ আনন্দিত, কারণ আমরা অনেক আনন্দ করেছি। সর্বশেষে আমরা চলে যাচ্ছি বাসায়, আর আমরা যা যা গিফট পেয়েছি সেটা একটু দেখাই। এই চারটা ড্রেস ওর নানু ভাই ওকে দিয়েছে, আর ওর নানুমণি ওকে থ্রি কে দিয়েছে টাকা, আর নানুমণি দিয়েছে থ্রি কে, দাদা দাদু ফাইভ কে দিয়েছে, অ্যান্ড এই পারফিউম অ্যান্ড এই গিফটটা ওর বাবার ফ্রেন্ড দিয়েছে। তো এই তো আমার এই সুন্দর ব্লগটা আজকের এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার ছোট্ট বেবিটার জন্য অবশ্যই দোয়া করবেন, ও যাতে জীবনে অনেক বড় হতে পারে এবং অনেক সেফ থাকতে পারে, জীবনে সকল বিপদ আপদ থেকে হেফাজত থাকতে পারে।